আজকে আমার কথাবার্তা শুনে অনেক আমার অনেক দর্শক আছে যারা এতদিন আমাকে খুব ভালোবাসতো, তাদের অনেকেই হয়তো থাকবে না। আমি তো এরকমই, আমার কে থাকলো কে না থাকলো সেটা তো না, আমি যেটা চিন্তা করি মনে করি যে এটা ঠিক, আমি সেটাই বলি। আমি যদি গা বাঁচায় চলতাম তাহলে আমার এতদিনে সাবস্ক্রাইবারও অনেক হতো, অনেক মানুষ দেখতো, এত রিপোর্ট টিপোর্ট হইতো না। ফেসবুকে আমি এখনও দাঁড়াইতে পারি না, যে ফেসবুকে পেজ একটা ছিল, সেই পেজটাও আবার ফের গায়েব হয়ে গিয়েছে, আজকে দুদিন ধরে খুঁজে পাচ্ছি না। যাই হোক, এখন আজকের আলোচনায় আসি। আপনারা নিশ্চয়ই শুনছেন কয়েকদিন ধরে যে জামায়াতে ইসলামী হঠাৎ করে যে তাদের মাঠে পদার্পণ, এখানে জামাতের সাথে আওয়ামী লীগের একটি গোপন আতাত হয়ে থাকলে থাকতেও পারে। আমি ভিডিও শুরুতেই বলে নেই, আমি আমার জীবনে কোনোদিন কোনো রাজনৈতিক দলের সাথেই সরাসরি সম্পৃক্ত ছিলাম না। মনে করেন ওই ছোটোবেলায় মিছিলে নৌকারও গিয়েছি, ধানের শীষ ধানের শীষ অবশ্য বেশি গিয়েছি, আর সরাসরি আমি কখনো কোনো রাজনৈতিক দলের সদস্য কিংবা কোনো এইসব কোনো কিছু ছিলাম না। কিন্তু ছাত্র রাজনীতি যারা করে তাদের মধ্যে আমি আমার নিজ জেলা চুয়াডাঙ্গা, সেখানে জীবননগরের হোস্টেলে যখন থাকতাম, এটা বোধহয় বিভিন্ন জায়গাতেই আছে, আমাদের জেলাতেও ছিল, আপনার শিবিরের ম্যাচ বলা হতো। যে ম্যাচগুলো ছিল এর মধ্যে জেলা শহর, থানা শহর, এরকম আমাদের ওই এলাকাতে রাজশাহী, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা এইসব এলাকাতে, ঝিনাইদহ, শিবিরের আলাদা ম্যাচ থাকে। ওই ম্যাচগুলোর নামই হচ্ছে শিবিরের ম্যাচ। শিবিরের ম্যাচে আমি ছিলাম এবং তাদের যে চলাফেরা, তাদের পড়াশোনা, সবাই বেশিরভাগই তারা ভালো স্টুডেন্ট এবং নামাজ পড়ে, তাদের ফর্ম পূরণ করতে হয়, নিয়মিত বই পড়তে হয়, নিয়মিত কোরআন হাদিস পড়তে হয়, নামাজ পড়তে হয়, এরকম তাদের এগুলো আমার ভাল লাগতো। এবং এরপরেও রাজনীতি যা দেখেছি, আমি কখনোই ছাত্র রাজনীতি সমর্থন করি না, কিন্তু তারপরেও যদি ছাত্র রাজনীতি চলতেই থাকে, শিবিরের রাজনীতি খারাপ ছিল না, আমি দেখি নাই কখনো। এবং ওয়ান ইলেভেন সরকারের সময়ে জামায়াত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, জনাব মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তাদের কারো কোনো দুর্নীতির প্রমাণ পায়নি, তাদের বিরুদ্ধে কোনো মামলাও হয়নি। দুর্নীতিমুক্ত একটি মন্ত্রণালয় ছিল জামায়াত ইসলামের নিয়ন্ত্রণাধীন, যে কারণে তাদের প্রতি আমার একটা সম্মান আছে। এবং এই মুহূর্তে তো আওয়ামী লীগের বিরুদ্ধে আমি অনেক আগে বলেছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে যদি ইসরায়েলও যদি যায়, আমি ইসরায়েলের পক্ষে আছি। অতএব জামাতকে সেই হিসাবে এই মুহূর্তে অবশ্যই আমি অপছন্দ করি না।